এতদিন শুনেছি ওই হেফজখানা ওদের ওইগুলোর মধ্যে বলৎকারী চলে, এখন দেখি তারাও নাকি বাসর ঘর সাজায় বলে বাবার জন্য। মেশিন গান বলে বাবা বলে সাবও দিছে বলে। তো বাবা এত বড় বেয়াদব হয়ে গেছে কেন? মেশিন গান চাপ দিতে হচ্ছে। এখন মাহফিল করে পানি গড়গড়াইয়া পড়তাছে, তো পানি গড়গড়াইয়া পড়লে অজু খরচ হয়।
بسم الله الرحمن الرحيم.
এখন মাহফিল করে পানি গড়গড়াইয়া পড়তাছে,
গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে।
পানি কি হইতেছে? গড়গড়াইয়া পড়তেছে। বাবা আমায় ডাকতেছে, মানিক আমার বুকে আয়। মাহফিল বলে পানি বলে কি পড়তেছে? গড়গড়াইয়া পড়তেছে। তো পানি গড়গড়াইয়া পড়লে অজু খরচ হয়, তো তোর বাবা ডাকতেছে কিসের জন্য? কথা ঠিক না?
করে ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বান্দারি আমারে পাগল বানাইছে।
তারপরে বলতেছে দেহের ভেতরে একটি প্রাণ আছে, এর ভেতরে মেশিন গান, বাবা আমায় পাগল করেছে। এগুলোর নাম বলে মাহফিল। এগুলোর নাম কি? তো তোর মেশিন গানের মধ্যে বলে মেশিন গান বলে বাবা বলে সাবও দিছে বলে। তো বাবা এত বড় বেয়াদব হয়ে গেছে কেন? মেশিন গান চাপ দিতে হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, এগুলো মাহফিল, এগুলোর নাম মাহফিল বলে। আস্তাগফিরুল্লাহ আযীম। ইসলামকে কোথায় নিয়ে গেছে? কালকে সিদ্দিক আকবর যদি জিজ্ঞেস করে এটার নাম কি ইসলাম, উত্তর কি দিবে? কাল ফারুক আজম যদি জিজ্ঞেস করে এটার নাম কি ইসলাম? এখন আমি বলি, অনেকে বলবে হিংসা করি। হিংসা করি নাই কেন? কারণ মাহফিল করে আমার পেট চালাইতে হবে না, মাহফিল আমার পেশা নয়। আমি যেটা হক সেটা বলবো, বাতিলের বিরুদ্ধে যেভাবে বলতে হবে ভণ্ডদের বিরুদ্ধেও বলতে হবে। হক। এতদিন শুনেছি ওই হেফজখানা ওদের ওইগুলোর মধ্যে বলৎকারী চলে, এখন দেখি তারাও নাকি বাসর ঘর সাজায় বলে বাবার জন্য। কার জন্য বাসর ঘর সাজায়? মানুষ বউয়ের জন্য বাসর ঘর সাজায়, তুই বাসা সাজাচ্ছিস বাসর ঘর বউ বাবার জন্য। এগুলো আমার মাহফিল। তো এগুলো করার কারণে ভণ্ড না বলে কি বলতো আমাদেরকে? এগুলো না, এগুলোর জন্য আমাদেরকে ভণ্ড বলবে না তো ওরা কি আমাদেরকে সোমা দিবে? তো এগুলোর সাথে সুন্নিয়তের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই। বাস এইটাই হচ্ছে মূল কথা। কেউ যদি প্রমাণ করতে পারে সম্পর্ক আছে, আমি ডাইরেক্ট সরাসরি বসার জন্য প্রস্তুত আছি।
এগুলো পরিবর্তন করতে হবে, এগুলোর বিরুদ্ধে যুদ্ধ জিহাদ ঘোষণা করতে হবে। কারণ সত্যের নাম হোসাইন, মিথ্যার নাম এজিদ। হকের নাম হোসাইন, বাতিলের নাম এজিদ, বন্ডের নাম এজিদ, হকের নাম হোসাইন। হকের নাম কি? হোসাইন। বন্ডামির নাম হোসাইন নয়। এগুলো আমাকে বলতে হবে। আপনারা যদি দাওয়াত না দেন, দিবেন না, তারপরেও আমাকে বলতে, বাতিলের বিরুদ্ধে যেরকম বন্ডদের বিরুদ্ধেও সেরকম করে বলতে হবে। মাজার পক্ষে, কারণ মাজারওয়ালারাই আমাদেরকে ইসলাম দিয়েছে, কথা ঠিক কিনা? কিন্তু মাজারে ওই কাজের পক্ষে নয় যেই কাজ করলে মাজারওয়ালা কষ্ট পায়। মাজারের সামনে যদি নারী পুরুষে নাচে, মাজারওয়ালা খুশি হবে না লানত দিবে? বলবে, বাবা শাহজালাল এসে বলবে আমি নাচ গান বন্ধ করলাম, বাবা শাহজালাল এসে বলবে আমি কালিমা দিলাম, আমি নামাজ দিলাম, আর যেই গান নাচ বন্ধ করলাম সেই গান নাচ আমার মাজারের সামনে করিস, লানত দিবে না? তো আমরাও বলি মাজারের পক্ষে, কারণ মাজারওয়ালারাই আমাদের কি ইসলাম দিয়েছে, কিন্তু ওই কাজের বিপক্ষে যেই কাজ করলে মাজারওয়ালা কষ্ট পায় আমরা সেই কাজের পক্ষে নয়। বাস, এটা হচ্ছে মূল কথা। এটা হচ্ছে কি কথা? মূল কথা।